নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজ তোমাদেরকে আমি দেখাবো এই ছোট্ট মেয়েটা কিভাবে কি গানে নাচ করে, তাই তোমাদের সঙ্গে আমি আজকে তুলে ধরবো। দেখো গাইস, দেখতে থাকো এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েটার, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা মেয়ে আছে এখানে, আর একটা ছেলে আছে, সেটা আমার ছেলে। আর এটা হলো ছোট্ট মেয়েটা কী গানে নাচ করছে, তোমরা নিজের গানে শোনো। তাই তোমাদের সঙ্গে আমি চলে এসেছি টিয়া, তোমাদের সঙ্গে শেয়ার করতে গাইস। দেখো কিভাবে সে নাচু নাচু করছে, দেখো ও কী গানে নাচু করছে, তোমরা নিজেই দেখতে থাকো গাইস। তাই এবার চলো দেখা যাক।
রাধা নাচে নাচে,
প্লিজ গাইস, যদি বাচ্চা মেয়েটাকে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা।